প্রাতের পাশে বলে যাচ্ছি, এটা কিন্তু গণেশ হয়ে থাকে। সে কিন্তু বুধবার, বুধবারে কিন্তু রাস পূর্ণিমা আসে, রাত পোয়ালেই কিন্তু শেষ। তো আসছে রাসের যে কিছু ঠাকুর আপনাদের সামনে তুলে ধরবো। তো আগের ভিডিওগুলো অনেকগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে, তো আজকেও কিছু ঘুরবো, তো যতটা পারবো ততটা করার চেষ্টা করছি। তো চলো, নবদ্বীপ রাস বুধবারে রাত্রেবেলা, এখন বাজে 7:30। তো চলো দর্শন করি সমস্ত রাসযাত্রায়, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যেটা বলেছিলাম যে প্রতিটা গলিতে গলিতে যেন ঠাকুর হয়ে থাকে। পোতা হয়েছে, প্রতিটা পোতা সালে হয়েছে এটা চর চরশালী ঘোষপাড়া, দেখতেই পাচ্ছ চর চরশালী ঘোষপাড়া কিন্তু এইটা ঠাকুরটা ঘোষপাড়া গঙ্গামাতা। এবারে মনে হয় কার্নিভালে বেরোবে এই ঠাকুরটা, দেখতে পাচ্ছ নম্বর দেওয়া হয়েছে, কার্নিভালে বেরোবে। তিন ঘোষপাড়া গণেশ জননী, গণেশ তিন ঘোষপাড়া। দক্ষিণ ঘোষপাড়া, দক্ষিণ ঘোষপাড়া ভেতরে হয় অনেকটা ভেতরে। এই জায়গাগুলো কিন্তু কেউ আসে না, সাধারণত আমি আসি, এসে এসে কিন্তু এগুলো কিন্তু তোলার চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি সম্পূর্ণটা। তো জানি না ততটা তুলতে পারছি, তো অনেকটাই চেষ্টা করছি। তো অবশ্যই আর কিন্তু অল্পক্ষণের অপেক্ষা, অল্পক্ষণের অপেক্ষা কিন্তু তারপরে কিন্তু সমস্ত ঠাকুর শোভাযাত্রায় বেরোবে। এবারে কিন্তু আরও কিন্তু দুদিন, আরম টালতে পরের দিন, দুদিনে দুটো ভাগ করে দিয়েছে পৌরসভা থেকে, তো যাতে সুবিধা হয়, সবাই কিন্তু চান্স পাবে এতে। তো সামনে চলো, আরও ঠাকুর দেখাচ্ছি। মাথা টোলের ডানা ভেতরে হয় অনেকটা আউটসাইড কিন্তু এই ঠাকুরগুলো হয়ে থাকে।
শিব পার্বতী, শিব পার্বতী, 1 নম্বর দৌরান্ড কল্যাণী নবদ্বীপ। এই হচ্ছে শিব পার্বতী পুজো, কালী পুজো। এখন দুটো হয়, টোলের ডানায় একটা, এ তো তোমার চরথ থালি, ঘোষপাড়া, ইন্দিরাপল্লী, নবদ্বীপ। 2002 সালে কিন্তু হয়েছিল, কিন্তু আমার কিন্তু জন্ম তারিখ, হ্যাঁ, জন্ম বছর 2002 সালে। তা এইটা কিন্তু অনন্ত শয্যা, লক্ষ্মী নারায়ণের পদসেবা হচ্ছে, আর ওপরে ব্রহ্মা মহাদেব তার দর্শন হচ্ছে। এই হচ্ছে উত্তমচণ্ডী বাবা পুজো। উত্তর মহাদেবের প্রচণ্ড রেডে রয়েছে, তার পাশে নন্দী আর বিন্দি বিরিন্দি সেটাই রয়েছে। টোলের জানা নেতাজি নগর, ঘোষপাড়া, প্রফুল্লনগর। প্রফুল্লনগর যুব সংঘ, কালীমাতা, রামকৃষ্ণ। এত নবদ্বীপের যে ইয়েটা রয়েছে, তো সেইগুলো আমি কিন্তু ফেস রিভিল, মানে ফেস দিয়ে যে ভয়েস কথা বলবো, তো সেটা কিন্তু বলার কোনো ইয়ে নেই, কারণ প্রচণ্ড ভিড়। আর যদি একবার যদি ইয়ে হয় তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো ওই জন্য আর ফেস দিয়ে রিভিল করছি না, মাঝে মাঝে দেখাবো যেখানে ফাঁকা পাবো। তো সামনে চলো, বড় সেমা আরও অনেক ঠাকুর আছে, তো সেইগুলো দেখাবো। নবদ্বীপের বাইপাস রোডের পাশেই কিন্তু হয়ে থাকে এই মহাদেবটা। দৌড়ানোর সাথে উঠতে যে বাইপাস রোড আছে, সেই রোডটা রোডলেই পাশে কিন্তু মহাদেব দর্শন পাবা তোমরা সবাই। এই হচ্ছে মহাদেব। বলে যাচ্ছি, এটা কিন্তু পপুলার পুকুর পাড় মহাদেব হয়ে থাকে। এখন কিন্তু নবদ্বীপ স্টেশনে রয়েছে, দেখতে পাচ্ছ বাঁ দিকে কিন্তু স্টেশন আমার, তো টোটোটা দেখতে পাচ্ছ। তো স্টেশন রোড ধরে আবার কিন্তু আবার একটা রাউন্ড মারবো পাশ দিয়ে, কারণ এখানে কিন্তু প্রতিটা অলি গলিতে ঠাকুর হয়ে থাকে, তো সেটার জন্য বারবার পাক মারতে হচ্ছে। তো সেটাই দেখাচ্ছি। সামনে আরেকটা ঠাকুর হয়েছে ভেতরে, তো সেটা দেখাবো। পাতের পাশে হয়ে থাকে, তিনটের স্টেশনের পাশে যে তিন ট্রেন পাত আছে তার পাশে তারামা হয়ে থাকে। স্টেশনের সামনে কিন্তু একটা থিম হয়ে থাকে। এবারে থিম কিন্তু আদিবাসী ভবানী হয়ে থাকে এখানে।
কিন্তু টিম আদিবাসী। প্রচুর কিন্তু লোক এসছে। এটা কিন্তু ভবানী হয়ে থাকে। এখন কিন্তু বুড়ো শিবতলায় আছি। বুড়ো শিবতলায় একদম পাশে বিন্ধ্যবাসিনী হয়ে থাকে। হ্যাঁ, তো বিন্ধ্যবাসিনী। এই রূপটাই কিন্তু পরিক্রমা হয়, শোভাযাত্রা এবং কার্নিভাল করে। দেখতে পাচ্ছ অসুর আর দুটো সিংহ আর জয়া বিজয়া, মাঝে কিন্তু দুর্গা দেবী। এই হচ্ছে বিন্ধ্যবাসিনী। বিন্ধ্যবাসিনী অনেক দূরে হয়ে থাকে নবদ্বীপে। খুব সুন্দর লাগছে। নবদ্বীপে বুড়ো শিবতলার পাশেই হয় কাত্যায়নী। এখানে কিন্তু মা দুর্গার হাতে দেখতে পাচ্ছ তোমরা কার্তিক ঠাকুর রয়েছে, যার জন্য এখানে কাত্যায়নী মা বলে অভিহিত করা হচ্ছে। মায়ের কিন্তু এই সুন্দর রূপে মা কিন্তু কার্তিককে কোলে তুলে নিয়ে রয়েছে। দেখতে পাচ্ছ অসুর, তিনটে অসুর, একটা মাঝখানে, দুপাশে দুশো। মা দুর্গা কার্তিককে তুলে তুলে নিয়ে অসুরকে বধ করছে। অসাধারণ একটা কিন্তু, খুব সুন্দর হয়। আর এই ঠাকুরটা কার্নিভালেও বের হয়। রাত হয়েছে বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে সন্ধে এখন। সবে রাত্রি সন্ধে হবে, 7টা 8টা বাজে। এখনো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় নবদ্বীপের রাস্তা রাস্তা। তো এই হচ্ছে হিন্দি স্কুল, হিন্দি স্কুলের সামনে দিয়ে চলে যাচ্ছি। ষষ্ঠীতলা, ষষ্ঠীতলায় গঙ্গা, যমুনা, সরস্বতী হয়ে থাকে, তো সেটাই তোমাদের দেখাবো সামনে, চলো। হ্যাঁ, তো সাইকেল মোটর সাইকেল নিয়ে গেলে কিন্তু অনেকটা লাভ হয়, কারণ এই যদি কেউ যদি 2টোর সময় বেরোয় তাহলে কিন্তু সাধারণত খুব ভালোভাবে ঢুকতে পারবে, কারণ নিঃশব্দে অনেকটাই ফাঁকা থাকে 2টোর সময় হয়ে গেলে। হ্যাঁ, কিন্তু থিমের ঠাকুরগুলো দেখতে হলে সন্ধ্যে সন্ধ্যের সময় চলে আসতে হবে। সেটার সামনে কিন্তু এখন দিয়ে বলবে 12টা বাজে, 12টা 12:30 বাজে। তাসা চলছে, দেখো সুন্দরভাবে সাজিয়েছে। একটা শিব ভক্ত কিন্তু বাপ নিয়ে আসছে লাইট দেয়া। তাসা নবদ্বীপের সেই ঐতিহ্যবাহী তাসা। ষষ্ঠীতলা গঙ্গা যমুনা সরস্বতী মাতা। এই হচ্ছে, এই যে এখানে যে কাপড়গুলো পরানো আছে, এগুলো কিন্তু পুরো মাটির, একটা কিন্তু আসল কাপড় না। এই তো এইদিকে তাসা, এইদিকে তাসা। কি বলবো, নবদ্বীপে এখন রাসের সময় আলাদাই মেজাজ। দেখতে পাচ্ছ গঙ্গা, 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 যমুনা, সরস্বতী। এদিকে শিব, হরিরথ।